হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
তোমার কমেছি কমেছি,
দেখো ভয়েস দিতে দিচ্ছে না, এখানে বাবু গন্ডগোল করছে। যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও, বাচ্চা তো।
কেউ ম্যানেজ করবে না।
তো আমি এটা বেরিয়েছিলাম, আমি এতে যাব একটু ব্রিজে, কোলাঘাট যে ব্রিজ, বাস ব্রিজে একটু ঘুরতে যাব বলে। তো এখানে সেই সময় পানিও চলে এসেছিলো, ভেবেছিলাম যে একটু পানির গামলিটা বসিয়ে দিয়ে যাই, নাহলে পানিটা বয়ে চলে যাবে। তো সেই ক্ষেত্রেই রেডি হয়ে এখানে আমি পানির মানে ড্রামটাই সরি গামলিটা বসিয়ে দিচ্ছি।
তোমার কমিটি দাও নানি, আন্টি, তারপরে আমি, তারপরে নানা, তারপরে আব্বু।
তুমি সব কথা বলো, বলো বলো না, ভয়েসটা তুমিই দাও।
আর কিছু বলবি না।
যাই হোক বন্ধুরা, ও বাচ্চা ভুলভাল ভুলভাল নয়, মানে ওই
বুঝাই বকতেছি মানে আর আন্টি, আন্টি বকে, তারপরে আমি বকবে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। ওখানে আমার মামাতো বোন আর আমি গল্প করতে করতে বেরিয়ে যাচ্ছি। প্রথমে ফার্স্টেই যাব আমার নানুর কাছে।
দুটো কমেছি কমেছি কমেছি, দুটো কমেছি, দুটো কমেছি, কমেছে বলে তারপরে
চুপ না করছে।
দেখো বন্ধুরা, ওকে আমাকে কি ভয়েসটাও দিতে দিচ্ছে, এত ডিস্টার্ব করছে।
মন মন বাড়ি যাবে। আর আন্টি
বন্ধুরা বাচ্চার কথা কিছু মাইন্ড করো না, ও বাচ্চা তো, মানে একটু মজা করে সবসময়। যাই হোক আমার মামাতো বোন আর আমি তো বলেই দিলাম এখানে বেরিয়ে গেছি। তো ফার্স্টে যাব নানু ভাইয়ের কাছে, গিয়ে সেখান থেকে মানে নানু ভাইয়ের থেকে পয়সা নেবো কিছু, ব্রিজের নিচে গিয়ে ফুচকা টুচকা খেয়ে আসবো, অনেক মজা করে আসবো। তারপরে এটা আমাদের পুরাতন বাড়ি, আগে এ বাড়িতেই আমরা যাতায়াত করতাম। এখন এই বাড়িতে মানে কেউ যা থাকে না, নতুন বাড়িতে সব চলে গেছে। ঘরটা কেমন ভূতের ঘর হয়ে গেছে দেখো, মানে ঢুকতেই এখন ভয় লাগছে। যেই ঘরে ছোটোবেলা থেকেই যাতায়াত করতাম থাকতাম, সেই ঘরে ঢুকতেই এখন ভয় লাগছে। আমি মামাতো বোনকে বলছি তুই যা, আমি যাবো না, আমার কি ভয় লাগছে। বলে আয় না, কি ওর আমার থেকে ওর সাহস বেশি, বাচ্চা হলেও। তো যাই হোক দু বোনে ওই ঘরটায় গিয়েছি, মানে ঘরদোর পরিষ্কার হয়নি এখনও, অনেক কিছুই বেরোতে বাকি আছে, পাখা টাকা অনেক কিছুই। তো এখনও মানে মামা তো কাজে গেছে, মামা ছাড়া তো কেউ বার করতে পারবে না, কারণ উঁচুতে পাখা থাকে, আর আমরা তো মেয়ে মানুষরা পারবোই না। যেগুলো নিয়ে যাওয়ার নিয়ে যাওয়া হয়ে গেছে। আর ওই ঘরে সত্যি আমার মা তো বোন আবার কি বলছি জানো, দেখ দিদি এই ঘরে খাট ছিল, আলমারি ছিল, টিভি ছিল, এই ঘরে এইটুকু ঘরে। বলি হ্যাঁ রে এই ঘরেই ছিল। কত বকছে আর দে ভাবছে, আর ওর কত রং টং করে ও নিজেই এলোমেলো করতো জানো, রং ফং মানে যা তা করবে স্কুলে গিয়ে, কিছু যদি ড্রয়িং ফয়েং আঁকে দেয়ালে ছিটে দেবে। এখনও কিছু কিছু মানে আছে। তো এই ঘরটা এখন মানে পুরো ভূতের বাসাই হয়ে রয়েছে। দু বোনে হাসি মজাক করছে। যাই হোক বেরিয়ে গেছে। সবুজ আর সবুজ, দেখ সবুজ আর সবুজ। উফ, কতটা ওই দাঁড়া। ওই বানু, এই আমাদের দাদু।
দাদু,
আমি সব থেকে আমার দাদুকে বেশি ভালোবাসি।
ই দাদু।
একটা আমাদের স্মৃতি রয়ে গেল। আমার দাদুকে নিয়ে কখনো আমি ভিডিও করিনি, এই ফার্স্ট টাইম করছি। তারা বন্ধুরা,
আমার যতদূর মনে হয় হ্যামিল্টন ব্রিজ।
ও বাবা গো, কত ছেলে দেখ না।
এই দিক দিয়ে হাঁটি।
বন্ধুরা, আমার বোন আর আমি এখন ব্রিজে পালিয়ে এসেছি, ঘুরবো, ঘুরে গাড়ি তারপর ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে যাবো, বলে আসিনি। এ বাবা, দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ?
ওই দিন নিচের দিকে দেখতে কোথায় কি ফাঁকা।
চ এখানটায়। টাটা, আমরা এখন ভিডিও করতে এসছি, বাই। স্টার্ট বল।
আরে
কাট কাট কাট। ওই ট্রেন চলে এসছে, যাবি নাকি?
হ্যাঁ নিশ্চয়ই, কেন না।
চলে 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 চলে।
চলাই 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 চলাই, কই যাস?